নারী ওয়ানডে বিশ্বকাপে কাল ইংল্যান্ডের চ্যালেঞ্জ নেবে বাংলাদেশ। প্রতিপক্ষ শক্তিশালী হলেও টানা দ্বিতীয় জয়ের লক্ষ্য জ্যোতি বাহিনীর।
ঠিক এক বছর আগে এই মাঠে আফগানিস্তানের কাছে ওয়ানডে সিরিজ হেরেছিল বাংলাদেশ। বছর ঘুরতে না ঘুরতে একই ভেন্যুতে রশিদ খানের সেই তিক্ত স্বাদ উপহার দিল টাইগার্স। দলে নেই বড় কোনো তারকা, ইনজুরিতে ছিলেন না লিটন দাসও। তারপরও সাইফ নাসুমদের নৈপুণ্যে আসলো হোয়াইট ওয়াশ। তিন ম্যাচ সিরিজে প্রথমবারের মতো আফগানদের ক্লিন সুইপ করল লাল সবুজ। শারজায় বাংলাদেশ দল খেলেছে হোম গ্রাউন্ডের মতোই সমর্থন নিয়ে। প্রথমবারের মতো তিন ম্যাচ সিরিজে আফগানদের হোয়াইট ওয়াশ করায় সমর্থকরাও উচ্ছ্বসিত। তাদের মতে আফগানিস্তান নয়, এশিয়ার দ্বিতীয় সেরা দল এখন বাংলাদেশ।
আমরা হোয়াইট ওয়াশ করছি আফগানিস্তানে, আমাদের প্রবাসীরা সবাই আনন্দিত। রাশিদ খান को बांग्ला वॉश कर दिया हम लोग बांग्ला।
আমাদের পুরো টিমটাই অনেক সুন্দর খেলেছে। আশা করি নেক্সট ম্যাচে আমাদের এরকম ফলাফল আসবে।
এরা যদি এমনি জিততে থাকে, সব সিরিজ জিততে থাকে, সামনে ওডিআই সিরিজও আসতেছে, ওয়েস্ট ইন্ডিজের সাথেও সিরিজ আসতেছে, ওগুলো জিতলে ওদের একটা কনফিডেন্স মিলবে টোয়েন্টি টোয়েন্টি সিক্স ওয়ার্ল্ড কাপের জন্য।
টি টোয়েন্টি ফরম্যাটে রশিদ খানের বিপক্ষে পরিসংখ্যানটাও পক্ষে না থাকলেও সিরিজ জুড়ে দারুণ খেলেছে বাংলাদেশ। শেষ টি টোয়েন্টিতে দারুণ এক ইনিংসে খেলেছেন সাইফ হাসান। তবে সমালোচনা আছে এই সিরিজে অধিনায়কের দায়িত্ব পালন করা জাকিরের ব্যাটিং নিয়ে। এই উইকেট রক্ষক ব্যাটারকে নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন সমর্থকরা।
জাকের আলীর ব্যাটসম্যানে আমরা ব্যাটিং এ আমরা সব খুবই হতাশ।
আমি মনে করি যে যেহেতু জাকের আলীর হাত ধরে আমাদের সাকসেসটা আসছে, তো আমরা আরো কিছুদিন হয়তোবা জাকের আলীকে আমরা দেখতে পারি যে তারা সে কিভাবে আসলে বাংলাদেশ টিমকে নেতৃত্ব দেয়।
টি টোয়েন্টি সিরিজ জয়ের পর এখন ওয়ানডে সিরিজ নিয়েও বড় স্বপ্ন দেখছেন সমর্থকরা। তাদের প্রত্যাশা সেই সিরিজেও জয় তুলে নিবে বাংলাদেশ। আগামী বুধবার শুরু হবে ওয়ানডে সিরিজ। তিনটি ম্যাচে অনুষ্ঠিত হবে আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে।
ফুটবল হংকং চায়নার বিপক্ষে ম্যাচ খেলতে ইংল্যান্ড থেকে ঢাকায় এসে পৌঁছেছেন হামজা চৌধুরী। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বরণ করে নেন বাফুফের কর্মকর্তারা। দীর্ঘ ভ্রমণ ক্লান্তি, তার উপর ফ্লাইট বিলম্বের কারণে বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি না হয়েই সোজা টিম হোটেলে চলে যান হামজা। বিকেলে দলের সঙ্গে অনুশীলনে যোগ দেবেন দেশের ফুটবলের পোস্টার বয়। কাল দেশে আসবেন সামিত সোম। হংকং চায়নার বিপক্ষে দুই ম্যাচেই জয় তুলে নিতে চান হামজা। নয় অক্টোবর এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ হোম ম্যাচে হংকং চায়নার মুখোমুখি হবে লাল সবুজের প্রতিনিধিরা।
খুব ভালো লাগছে।
দুটো ম্যাচে জিতবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কেমন লাগছে এবার আপনি ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছেন লেস্টারে?
জি, খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালে আছেন রিপোর্টার ফাহিম ইসলাম। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সবশেষ খবর জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। ফাহিম,
প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টার একটা জার্নি ইংল্যান্ড থেকে সিলেট, সিলেট থেকে ঢাকা। এরপরে কিন্তু টিম হোটেলে যোগ দিয়েছেন হামজা দেওয়ান চৌধুরী। তার চোখে মুখে ক্লান্তির একটা ছাপ স্পষ্ট ছিল এবং কি তিনি টিম হোটেলে ঢোকার আগ মুহূর্তেই বাংলাদেশ ফুটবল দলের যিনি ম্যানেজার রয়েছেন আমির খান, তাকে বলছিলেন যে তিনি খুবই ক্লান্ত, একটু বিশ্রাম নিতে চান। তাকে বিশ্রাম দেওয়া হয়েছে কারণ বিকেলেই কিন্তু তিনি দলের সঙ্গে যোগ দেবেন অনুশীলনে। সেই অনুশীলন সেশনটা কিন্তু মিডিয়ার জন্য উন্মুক্ত রাখা হয়েছে। বিকাল পাঁচটায় বাংলাদেশ ফুটবল দল জাতীয় স্টেডিয়াম ঢাকায় অনুশীলন করবেন এবং কি এই ম্যাচটা কিন্তু যেই হংকং চায়নার বিপক্ষে যে ম্যাচ, সেই ম্যাচটা ম্যাচ দুটোতেই কিন্তু হোম এবং অ্যাওয়ে ম্যাচ, এই দুটি ম্যাচেই কিন্তু আসলে হামজা চৌধুরী টিম হোটেলে নেমেই সাংবাদিকদের সঙ্গে একটু কথা বলেছেন। সেই কথার মাধ্যমে জানিয়ে দিয়েছেন এই দুটি ম্যাচে জিততে তিনি আত্মবিশ্বাসী এবং এই দুটি ম্যাচ জয় তুলে নিতে চান।
বাংলাদেশ হংকং ম্যাচ থেকে কোটি টাকা আয় করতে চায় ফুটবল ফেডারেশন, জুন উইন্ডোর তুলনায় যা প্রায় বিশ লাখ টাকা বেশি। নয় অক্টোবর ম্যাচ সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস, নাগরিক এবং বঙ্গ। এরই মধ্যে অন্তত সাতটি প্রতিষ্ঠান যুক্ত হয়েছে পৃষ্ঠপোষক হিসেবে। বিস্তারিত জানাচ্ছেন ফয়জুল ইসলাম।
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে ফুটবল ফেডারেশনের আয় কত প্রতিশ্রুতি দিয়েও প্রকাশ করেনি বাফুফে। তবে সূত্র বলছে, জুন উইন্ডোর ম্যাচে ফেডারেশনের আয় প্রায় আশি লাখ টাকা। সেই অঙ্ককে এবার ছাড়িয়ে যেতে চায় বাফুফে, লক্ষ্য অন্তত এক কোটি টাকা। বাংলাদেশ হংকং ম্যাচে এরই মধ্যে অন্তত সাতটি প্রতিষ্ঠান পৃষ্ঠপোষক হিসেবে চূড়ান্ত হয়েছে। ইভেন্ট ম্যানেজ করছে ইন্টারস্পিড অ্যাক্টিভেশন লিমিটেড।
আমরা অলরেডি টাইটেল স্পন্সর আমাদের আছে, টেকনো টাইটেল স্পন্সর আছে, আমাদের কিছু আইসক্রিম পার্টনারও কনফার্ম হয়ে গেছে, পোলার থাকছে, শাহ সিমেন্ট থাকছে আমাদের সাথে, জিপিএইচ ইস্পাত থাকছে, আরও আরও অনেক স্পন্সরের সাথে কথাবার্তা হচ্ছে।
সিঙ্গাপুর ম্যাচের আমাদের যে অর্জন ছিল স্পন্সরশিপ থেকে, ইনশাল্লাহ হংকং ম্যাচে আমাদের টার্গেট তার থেকে বেশি অর্জন করা এবং সেটা হবে।
নয় অক্টোবরের ম্যাচ সম্প্রচার করবে টি স্পোর্টস ও নাগরিক টিভি। ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতেও দেখা যাবে গুরুত্বপূর্ণ এই ম্যাচ। চূড়ান্ত হয়েছে কনসার্টের শিল্পী।
আরবো রাফা একটা পারফরমেন্স থাকবে এখানে, আনিকা এবং তার একটা ডান্স পারফরমেন্স থাকবে, আর আমরা ব্ল্যাক জ্যাংকে নিয়ে কাজ করছি। সেই তিনটা আর্টিস্ট দিয়ে, because আমাদের সময়টা তো কম।
কোন স্পন্সর আসছে, কোন এজেন্সি কাজ করছে, এর মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন একটি ফেডারেশন ভালো করছে কি করছে না। ফেডারেশন যদি ভালো করে, ভালো ভালো এজেন্সি, ভালো ভালো স্পন্সর আপনার কাছে আসবে।
শিগগির ফুটবলারদের দেখা যাবে নতুন নতুন বিজ্ঞাপনে। তবে বড় সম্ভাবনার হাতছানি হয়ে অপেক্ষায় নভেম্বরের বাংলাদেশ ভারত ম্যাচ। ফয়জল।